আচ্ছা, বয়স কত এখন আপনার?
বয়স 16।
16। লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, 10 পর্যন্ত করছিলাম ভাই, পরে আর লেখাপড়া করতে পারি নাই টাকার জন্য।
তো অনেকটাই তো লেখাপড়া করছিলেন, পরীক্ষা দিছিলেন না?
হ্যাঁ। না ভাই, পরীক্ষা দিলে তো টাকা দরকার, টাকা তো ছিল না ভাই, পরীক্ষা হলে বসতে দেয় নাই।
হ্যাঁ, এটা তো খুবই কষ্টের কথা। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আসছি দেখি যদি কোনো একটা ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমার হেল্প সহযোগিতা করে, আমি তার সাথে ধরেন যে একটা সম্পর্ক করব।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম রোশা ভাইয়া।
রোশা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
জি আল্লাহ ভালো রাখছে। ওনার বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা নবীনগর।
পরিবারে কে কে আছে?
আমি আর আমার ছোট একটা বোন আর আমার নানু।
মা বাবা?
মা বাবা ছোটবেলায় ফেলা থুয়া গেছে গা।
কেমন কেন মা বাবা সন্তান ফেলে দিয়ে চলে গেলে?
ওইটা তো আর জানি না ভাই, হয়তো বা বোঝা হয়ে গেছিলাম, নানুর কাছে রাইখা চলে গেছে।
এখন কেমন লাগে মা বাবার প্রতি কি ঘৃণা হয় নাকি ভালোবাসা আছে এখনো?
ভালোবাসা যতই হোক ফেলা থুয়ে গেলে অতটা ভালোবাসা নাই। নানু যেহেতু আমাদের ছোটবেলা থেকেই পড়ছে, নানুর উপরে ভালোবাসা আছে।
নানি আপনার জীবনে সব কিছু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বয়স কত এখন আপনার?
বয়স 16।
16। লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, 10 পর্যন্ত করছিলাম ভাই, পরে আর লেখাপড়া করতে পারি নাই টাকার জন্য।
তো অনেকটাই তো লেখাপড়া করছিলেন, পরীক্ষা দিছিলেন না?
হ্যাঁ। না ভাই, পরীক্ষা দিলে তো টাকা দরকার, টাকা তো ছিল না ভাই, পরীক্ষা হলে বসতে দেয় নাই।
হ্যাঁ, এটা তো খুবই কষ্টের কথা। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আসছি দেখি যদি কোনো একটা ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমার হেল্প সহযোগিতা করে, আমি তার সাথে ধরেন যে একটা সম্পর্ক করব, করার পরে ও আমার পাশে এসে দাঁড়াইলে অনেকটাই ভালো হবে।
হুম। হুম। এখনো কোনো প্রেম ভালোবাসা টাসা হয়নি?
না ভাই, অনেক ছোট তো, এখন প্রেম ভালোবাসা করি নাই। যে যদি কোনো ভাই পাশে এসে দাঁড়ায়, সম্পর্ক করতে চায় তাহলে করব।
তা হুম। তা আপনি কি এখনো ছোটো আছেন নাকি? ক্লাস 10-এ পড়েন, ছোটো কিসের, বড়ই তো হয়ে গেছেন।
ওটা তো মানে অতটাও তো বড় হয় না, তাই না?
আচ্ছা আচ্ছা। তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় বিয়ে করবেন, তাই তো?
যদি ভালো মনের মানুষ পাই অবশ্যই করব, যে আমার পাশে এসে দাঁড়াইবো।
সংসারে কাজকর্ম পারেন?
হ্যাঁ, সব পারে আলহামদুলিল্লাহ।
কখনো কি মনে হয়েছে এই সুন্দর চেহারা নিয়ে একটু অভিনয় করি, গান টান গাই, এরকম কোনো
সব চাকে পূরণ হয় ভাই, সব চা তো আর পূরণ হয় না।
ইচ্ছা ছিল গান টান শেখার?
সুন্দর। না ভাই।
গান টান গাইতে পারেন না?
জি না।
দু এক লাইন আজকে গান টান গাইবেন?
পারি না ভাই।
একটু পারেন না?
জি না।
যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ ভাই।
যাক, তা কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে শাদী করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
জি।
তা একটু বলে দেন।
দাঁড়ান। 018 50 80 53 90।
018 50 80 53 90। নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্টে হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।